বয়স একটু বেশি হলে, ধরেন 40 প্লাস হয়ে গেলেই হঠাৎ করে দেখা যায় যে কোমর ব্যথা, পিঠের ব্যথা, এবং এই ব্যথাগুলো যখন আবার টেস্ট করতে যাওয়া হয় তখন দেখা যায় যে তার একটা কঠিন সমস্যা ধরা পড়েছে, আর সেটা হলো হাড় ক্ষয় যাওয়া। এবং ডাক্তার বলে দিয়েছে যে হাড় ক্ষয়, এটা আসলে ওষুধ খেতে হবে, এটা ভালো হবে না। অন্যদিকে ব্যথার চোটে ওই লোক টিকতেই পারে না, এত ব্যথা, কাজ করতেই পারে না। আসলে এখানে একটা ব্যাপার রয়েছে, আপনার যদি এই প্রবলেমটা থেকে থাকে তাহলে কিন্তু হোমিওপ্যাথিতে খুবই কার্যকর পরীক্ষিত কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার এই হাড় ক্ষয়ের সমস্যাটা পুরোপুরিভাবে রোধ করে এবং ব্যথাটা স্বাভাবিক একটা অবস্থা আনতে সক্ষম। তবে এখানে কিছু বিষয় রয়েছে। বিষয়টা হলো এই যে মানুষের শরীর 40 বছর প্লাস হয়ে গেলেই তার হাড়ের যে ঘনত্ব রয়েছে, ঘনত্বটা কমতে শুরু করে। তো এই ঘনত্ব কমতে শুরু করার অর্থ হলো যে হাড়টা নরম হয়ে যাওয়া, মুড়মুড়ে হয়ে যাওয়া। তো এই সময় যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করেন, অতিরিক্ত কঠোর শারীরিকভাবে যদি পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনার এই হাড় ক্ষয় যাওয়ার যে সমস্যাটি রয়েছে সেটা কিন্তু তৈরি হবে। তো আপনার বয়স যদি 40 বছর হয়, আপনি চিকিৎসা নেওয়ার আগে সর্বপ্রথম আগে নিজে থেকে কিছু সিদ্ধান্ত নেবেন। আর সেটা হলো যে আপনি অতিরিক্ত পরিশ্রম করা, অতিরিক্ত দাঁড়িয়ে থাকা, শরীরের উপর প্রেশার পড়ে এরকম কোনো কাজ যদি আপনি করে থাকেন, তাহলে আপনাকে এবার চিন্তা করার সময় এসেছে তার বিকল্প খুঁজে নেওয়ার। কারণ আপনি চিকিৎসা করলেন প্লাস পরিশ্রমও চালিয়ে গেলেন, কোনো লাভ হবে না, আপনার রোগ ভালো হবে না। তো যাই হোক, এখন বিষয় হলো যে আপনি এটা পুরোপুরিভাবে ভালো করতে গেলে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তো এই ওষুধগুলোর মধ্যে সবচাইতে বেশি যে ওষুধটি ব্যবহৃত হয় তার নাম হলো ক্যালকেরিয়া ফস। এটা একটি বায়োকেমিক ঔষধ, হোমিওপ্যাথির মধ্যে একটা সাইড। তো এই ক্যালকেরিয়া ফস ওষুধটি হাড় বা এই শক্ত করার জন্য, হাড় ক্ষয় রোধ করার জন্য বিশেষভাবে কার্যকরী একটা ওষুধ। খুবই সুন্দরভাবে আপনার এই ওষুধটি কাজ করে। তবে হাড় ঝুরঝুরে, হাড় নরম, হাড় ক্ষয় যাওয়া, এমনকি দাঁত পর্যন্ত যদি ভেঙে যাওয়ার লক্ষণ থাকে, তাহলে হোমিওপ্যাথির মধ্যে একটা মানে বলা চলে যে অদ্বিতীয় মহা ঔষধ, নাম হলো সাইলেসিয়া। এটাও কিন্তু বায়োকেমিক ওষুধ, যদি হোমিওপ্যাথিক ভার্সনে এটা আছে। তো এইটা আপনার এই হাড় নরম করা থেকে হাড় ভেঙে যাওয়া, হাড় ক্ষয় যাওয়ার সমস্যা থেকেও এই ওষুধটি অনেক কার্যকর, খুব ভালোভাবেই আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। তবে একটা বিষয় আপনাকে বলে দেই, সেটা হলো যে আপনার কিন্তু আগে নির্ধারণ করতে হবে যে আসলে আপনার হাড় ক্ষয় গেছে নাকি আসলে বাতের সমস্যা। এটা কিন্তু আসলে আমরা অনেকেই কিন্তু এটা বুঝি না যে আসলে বাত নাকি হাড় ক্ষয়। কারণ বাতের চিকিৎসাটা কিন্তু একরকম, আবার হাড় ক্ষয়ের চিকিৎসাটা কিন্তু আবার অন্যরকম। দুইটা কিন্তু দুই ধরনের চিকিৎসা। সুতরাং আপনি যদি এটা নির্ধারণ না করতে পারেন তাহলে কোনো ওষুধে কিন্তু কাজ হবে না। তো হাড় ক্ষয়ের যে লক্ষণ এবং বাতের যে লক্ষণ, দুইটা কিন্তু আলাদা আলাদা। সাধারণত বাতের লক্ষণটা হলো এইরকম যে ব্যথা ওঠানামা করে, কখনো উপরে, কখনো নিচে, কখনো ডানে, কখনো বামে, আবার দিনের নির্দিষ্ট কোনো সময় দেখা যায় বাড়ে, দিনে অথবা দিনে বাড়ে অথবা রাতে বাড়ে, এরকম ভাবে আসলে মানে রোগটা বা পরিবর্তন হয় এবং তার মধ্যে একটা স্থান চেঞ্জ করার মতো একটা ব্যাপার থাকে। কিন্তু হাড় ক্ষয়ের ব্যাপারটা এমন না। হাড় ক্ষয়ের ব্যাপারটা হলো যেখানে ব্যথা ওইখানেই ব্যথা, প্রতিদিন ওই এক স্থানে ব্যথা, নড়াচড়া করে না, আর ব্যথা কখনোই কমে না, একবারে নন স্টপ চলছেই। এই যে হাড় ক্ষয়ের সমস্যা, এই হাড় ক্ষয়ের সমস্যা যদি এই লক্ষণটা যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই হাড় ক্ষয়ের চিকিৎসাটা নিয়েই আপনাকে সুস্থ হতে হবে এবং হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আপনি এটা খুব দ্রুতই, খুব সহজেই কিন্তু আপনি এটা সমাধান করতে পারবেন। এবং আপনি যদি এটার যদি প্রকৃত যে ওষুধগুলো, আরও কিন্তু বেশ কিছু ওষুধ রয়েছে এটা হাড় ক্ষয়ের জন্য, ক্যালকেরিয়া কার্ব রয়েছে, আপনার ক্যালকেরিয়া ফ্লোর রয়েছে এবং এইরকম আরো বেশ কিছু রাস্টক্স অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়, হ্যাঁ, এরকম রুটা রয়েছে, এই অনেকগুলো ওষুধ রয়েছে। তবে এখানে একটা ব্যাপার রয়েছে যে আপনার বয়স, শরীর, স্বাস্থ্য সবকিছুর উপর নির্ভর করে তারপরে আপনাকে সঠিক মাত্রায় আপনাকে ওষুধ খেতে হবে, অন্যথায় কিন্তু আসলে এখানে রেজাল্ট পাওয়া খুব কঠিন। আপনি জানেন যে হাড় ক্ষয়ের সমস্যাটা কতটা ভয়াবহ। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে আপনার যদি এরকম একটা অবস্থা থাকে তাহলে আপনার উচিত হবে সবার আগে ঠিকঠাক মতো চিকিৎসা নেওয়া এবং সঠিকভাবে চিকিৎসা নিয়ে রোগটাকে সুস্থ করা। এবং এক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনি ওষুধ সিলেক্ট করে আপনি সুস্থ হতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।